একবার এক গ্রামে এক শিয়াল বাস করছিল। শিয়ালটি খুবই চালাক ও ধূর্ত ছিল। গ্রামের মানুষদের মধ্যে অনেক লোক জানতো শিয়াল খুবই বুদ্ধিমান, কিন্তু কেউ তার সাথে খুব একটা ভালো ব্যবহার করত না।
চাচা, গ্রামে যে একটা শিয়াল আসছে, এই শিয়ালটাকে নিয়ে কি করি বলেন তো?
আরে আর বলিস না মা, এই শিয়ালের যন্ত্রণায় তো আমি টিকতেই পারি না। এই শিয়াল সমস্ত হাঁস মুরগি আমার সব খেয়ে ফেলে। এটার একটা ব্যবস্থা করতে হবে।
একদিন শিয়াল ভাবনায় পড়ে গেল যে আসলে মানুষদের সাথে তো আমি এভাবে পারবো না, তবে তাদের সাথে যদি আমি একটু বুদ্ধি করে চলি আমার মনে হয় আমি সবকিছু করতে পারব।
আসলেই যে আমি যদি গ্রামের মানুষকে একটা মানুষকেও যদি আমি পটাইতে পারি, তাহলে তো আমি অবশ্যই সেই মানুষটার দ্বারা অন্যান্য মানুষের বা তার হাঁস মুরগি সব কিছু খেয়ে ফেলতে পারবো। তাই কোনো একটা মানুষকে পটানোর চেষ্টা করি।
এই বুদ্ধি নিয়ে শিয়াল গ্রামের একটা সহজ সরল মানুষ খুঁজতে লাগলো। অতঃপর সেই মানুষটি পেয়ে গেল।
ভাই, তুমি অনেক ভালো মানুষ, আমি শুনেছি তুমি অনেক পরিশ্রমী, তাই আমি তোমার একটা উপকার করতে চাই।
তুমি শিয়াল, আবার আমার উপকার করবা, এটা কেমনে সম্ভব? আচ্ছা শুনি, তুমি আমার কি উপকার করবা?
ভাই, তুমি তো কৃষিকাজ করো, আমি জানি। তো তোমার ক্ষেতে তো অনেক পোকামাকড়, তুমি যদি আমাকে অল্প একটু খেতে দাও তাহলে আমি তোমার ক্ষেতের সকল পোকামাকড়গুলা সরিয়ে দিব এবং পাহারা দিয়ে রাখবো, ফসলগুলো রক্ষা করব।
ঠিক আছে, তোমার একবার সুযোগ দিয়ে দেখি। তবে মনে রেখো, আমার এই ভালো মানুষগিরির জন্য তুমি আবার আমার দুর্বলতার সুযোগ নিও না ভাই। তোমাকে বিশ্বাস করে আমি আমার ফসলগুলা রক্ষা করার দায়িত্ব দিলাম, বিনিময়ে আমি তোমাকে অনেক খাবার দিব।
যাই হোক, বলদ একটা কৃষক পাইছিলাম, পোলা মানুষ, সে পইটা গেল। এইবার আমি আর কি করব, এই দুর্বলতার সুযোগ নিয়া তার হাঁস মুরগি সহ এলাকার সকল হাঁস মুরগি খেয়ে ফেলবো।
পরবর্তীতে শিয়াল কি করবে কৃষকের সাথে সেটা দেখতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। পার্ট টুতে আমরা দেখাবো শিয়াল কৃষকের মূল কাহিনীটা।